সর্ষে ইলিশ রান্নার জন্য প্রথমে মাছটাকে ম্যারিনেট করতে হবে। তো এখানে সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা, জিরে বাটা, সাদা সর্ষে, কালো সর্ষে আর এগুলো দিয়ে মিক্স করে নিয়েছি। তো এগুলো এখন ম্যারিনেট করে রাখবো। আর সাথে দেবো একটু হলুদ। এই যে হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখবো। ভালোভাবে এটাকে মিশিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আর এটার সাথে ওই সর্ষে বাটার সঙ্গে নুনও দিয়ে নিয়েছি, হ্যাঁ, হালকা করে একটু নুন দিয়ে নিয়েছি। ভালোভাবে মেখে নিতে হবে এটাকে। মেখে দেড় ঘন্টা রেখে দিতে হবে। সর্ষে ইলিশ রান্নার জন্য গ্যাস অন করে নিলাম। কড়াইতে তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম। তো এটা হলো আমার কাকির রেসিপি সর্ষে ইলিশ। এভাবেও আপনারা বানিয়ে খেতে পারেন। তো এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। তো অনেকে ভাবতে পারেন এটা আবার কেমন সর্ষে ইলিশ, তো এভাবেও বানিয়ে খেতে পারেন, সত্যি খুব টেস্ট হয়। তো এই রান্নাটা করে আপনারা সবাই খাবেন, আশা করছি সবারই ভালো লাগবে। তো এটা ভালোভাবে পেঁয়াজের যে স্মেলটা আসে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে স্মেলটা চলে যায়। তো কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেব। তো আর এই যে কালারটা না, এটা সর্ষের তেল তো, তো সেই জন্য এইভাবে কালারটা চলে আসে। এখানে আর আমি হলুদ ইউজ করিনি, হ্যাঁ। এই যে জল দিয়ে দিলাম, এখন ভালোভাবে নেড়ে নেব। তো এখন আমি এই জলে অল্প একটু নুন দিয়ে দেব। যেহেতু আমার মাছটা যখন ম্যারিনেট করেছি তখন আমি মাছে নুন দিয়ে নিয়েছিলাম। তো জল ফুটে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব এক এক করে। ম্যারিনেট করা মাছটা আড়াই দেড় ঘন্টা পরে দিয়ে দিলাম কড়াইতে। দেওয়া হয়ে গেছে পুরো মাছটা। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এবার মাছটা একটু উল্টে দেব।
এক এক করে এভাবে উল্টে দেব। উল্টে দিয়েছি মাছগুলো, একটু পরেই উঠিয়ে দেব। এবার তৈরি হয়ে গেল আমার সর্ষে ইলিশ। তো আপনারা এভাবেও বানাতে পারেন। তো এর রিভিউটা খাবার সময় পাবেন যে আসলে আমি যদি ভালো বলি তাহলে একটু ঝোল টেস্ট করে দিয়ে দেখেছিলাম, ভালো লাগছে আমার কাছে। এবার সবার কাছে কেমন লাগছে সে তো আর জানি না। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন।